আমরা এখন একটা ব্যারেজে এসেছি। তো আমাদের সামনে পিয়ারুল ভাই আছে, আমাদের ভোরের পাখি, সেই শাহিদ ভাই আমাদের পর্যবেক্ষণ করছে।
এই ওপরে উঠে আসো, ওপরে উঠে আসো।
আমাদের নাজমুল ভাই কিছু নাজমুল ভাই কিছু বলার চেষ্টা করছে।
অ্যাকচুয়ালি ওখানে যে ঘূর্ণন চলছে।
তো আমরা এখন পর্যবেক্ষণ করতে এসেছি ব্যাপারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ইল্লা মাশাআল্লাহ।
এই মোবাইল খুব সাবধানে
ছোট ছোট ব্যারেজ এটা, এখানে পানিটাকে কন্ট্রোল করা হয়।
এখানে মনে হয় কারেন্টের মাল লাগানো আছে নাকি?
দ্বিতীয় একটুকুনি ফারাক্কা বাঁধ, এটা হচ্ছে পচা খাল বাঁধ।
দ্বিতীয় ফারাক্কার বাঁধ এটা।
এই বেশি সাইড যেও না।
এই হচ্ছে
কিন্তু এখানে খুবই গন্ধ বেরোচ্ছে, ভিডিও যারা যারা দেখবেন তারা গন্ধটা পাবেন না।
গন্ধ। আচ্ছা, আমাদের শানুর ভাই কিছু বলবেন আপনি এই ব্যাপারে?
আমার কিছু বলার নেই যে এই ধরনের তুমি ভিডিও করছো, আমার দেখে একটু খুব ভালো লাগছে।
আচ্ছা, নতুন নতুন
হ্যাঁ, তুমি কি নতুন?
নতুন
বোঝে না বোঝে না নতুন।
আমাদের ছেলেপিলেরা সব এই আছে। তো এখানে আছে সেই পানির পরিমাপ কতটা আছে না আছে, ওর স্কেল আছে, মানে যে বুঝতে পারবে যে কতটা পানি আছে না আছে। এখান থেকে তো বোঝা যাচ্ছে না অতটা, স্কেলটা দেখো বুঝতে পারবে।
এই খাই মোবাইল খুব সাবধান, মোবাইল খুব সাবধান।
এখন কত আছে স্কেল? এই এখন কত বোঝা যাচ্ছে না। আমরা দেখি দেখার চেষ্টা করি খোলা মাঠে।
এই সব চলে আয়
আচ্ছা বলো
মুরব্বি,
মুরব্বে মুরব্বে, এই তো আমাদের এখন শাহিদ ভাই সেলফি নেবে।
এই আসো
ইল্লা মাশাআল্লাহ, চলো সেলফি নাও।
বাবু, এই যে কিন্তু আশেপাশের লোক।
হাই তো মুরব্বি, রেডি গো।
বাহ।